হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। গতকালকে আমাকে বাংলাদেশ থেকে দুটা তিনটা ব্যক্তি নক করেছে, কমেন্ট করেছিল। তো এর ভিতরে একজন ছিল, ওনার উনি আগেই এমারাতে ছিল, দুই হাজার তেইশ সালে দেশে যায়। তো ওনার উদ্দেশ্যেই মূলত ভিডিওটা, ওনার সাথে আমার কথা হয়েছে। তো ওনার নিজস্ব লাইসেন্স আছে এবং দুই হাজার আঠাশ সাল পর্যন্ত মেয়াদ আছে। তো বর্তমানে যেহেতু বাংলাদেশে ভিসা বন্ধ এবং বাংলাদেশে যারা প্রবাস থেকে দেশে যায় তাদের জন্য ওখানে স্টে করাও অনেক ডিফিকাল্ট হয়ে যায়। তো তাদের জন্য এই ভিডিওটা মূলত তৈরি করছি। তো এরকম যারা ইমারত থেকে বা প্রবাস থেকে দেশে চলে গেছেন, গিয়ে ওখানে কন্টিনিউ সেটেল হওয়ার জন্য ট্রাই করছেন কিন্তু পারেন নাই, তো আপনারা চাচ্ছেন মিডল ইস্টে বা যে দেশেই মুভ হতে চাচ্ছেন, স্পেশালি আমি বলবো মিডল ইস্টে যারা আসতে চাচ্ছেন বা সংযুক্ত আরব আমিরাতে, যাদের নিজস্ব লাইসেন্স আছে, কোনো কোনো কাজের এক্সপিরিয়েন্স আছে, আপনার সুযোগ পাচ্ছেন, আপনারা আসতে পারেন। যেহেতু দেশের অবস্থা ভালো না, অর্থনৈতিক অবস্থা ভালো না, প্লাস যদি কেউ ট্যাক্সি কোম্পানিতে আসতে চান, যদি নিজস্ব লাইসেন্স থাকে তাহলে আপনারা আসেন, কারণ ভিসা বন্ধ, তো আপনাদের অন্য কোনো ওয়ে নাই। তো সেই ক্ষেত্রে আপনারা আসেন, এখানে আপনাদের বেশি সময় লাগবে না, যেহেতু লাইসেন্স আছে। জাস্ট শুধু আপনাদের অ্যাভারেজে তিন মাস বা সর্বোচ্চ চার মাস লাগবে আপনাদের কোম্পানিতে জয়েন করতে। চার মাসের মধ্যে আপনারা এখানে এসে আইডি পেয়ে কোম্পানিতে জয়েন করতে পারবেন। এবং যাদের লাইসেন্স আসে অবশ্যই তাদের এক্সপিরিয়েন্স আছে এখানে ড্রাইভিং করার, লোকেশন সবকিছু জানার, তো সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। এবং নতুনদের জন্য অবশ্যই একটা দীর্ঘমেয়াদী প্রসেসিং লাগবে সেখানে আসতে, তো সেটা পরবর্তীতে জানাবো। তো যাদের লাইসেন্স আছে তারা আসতে পারেন। আপনাদের এখানে প্রথমে আপনারা তো আসবেন, আসার পরে আপনারা এখানে এমারাত আইডি নেবেন, দেড় থেকে দুই মাস লাগে, এক থেকে দেড় মাস লাগবে। আইডি পাওয়ার পরে আপনাদের এখানে একটা ট্রেনিং হবে তেরো দিনের, গুগল টেস্ট বা ম্যাপ টেস্ট। ট্রেনিং হওয়ার পরে আপনাদের সার্টিফিকেট দেবে। তো এরপর আপনারা সরাসরি কোম্পানিতে জয়েন করতে পারবেন। এবং আপনাদের এখানে কোথায় কি আছে না আছে, কিভাবে আপনারা কাস্টমার কনভিন্স করবেন, কমিউনিকেশন, এগুলো আপনাদের অবশ্যই গুড স্কিল আছে। সো that's why, so সেই কারণে আশা করি আপনাদের কোনো সমস্যা হবে না। আর এখানে আপনারা চাইলেও যে বর্তমানে অন্য কোনো ভিসাতে আসতে পারবেন সে সুযোগটাও নাই। তো জাস্ট আপনাদের এখানে দেশ থেকে বিদেশে আসা এবং এখানে এসে লিগ্যালভাবে কাজ করার জন্য বর্তমানে ট্যাক্সি কোম্পানি আপনাদের এই সুযোগটা দিচ্ছে, আপনারা আসতে পারেন। এবং এখানে স্যালারির বিষয়টা আসলে কমিশন সিস্টেম, এর আগে বলেছি কিভাবে আপনারা কাজ করবেন, slab system, commission system. Salary যে অনেক তা না, কিন্তু এখানে জাস্ট আপাতত আপনাদের স্টে করার জন্য বা ফ্যামিলিকে সাপোর্ট দেওয়ার জন্য আপনারা আসেন। পরবর্তীতে এক বছর দুই বছর কাজ করে যখন সবকিছু ওকে হয়ে যাবে, আপনারা চাইলে আপনারা ভালো কোম্পানিতে জব ট্রাই করে বা জব দেখে ভালো কোম্পানিতে শিফট হতে পারবেন। সো এটা হলো সুযোগ, অর্থাৎ হলো নাই মামার চেয়ে কানা মামা ভালো, যে একটা বিষয় আছে, সেম সেম ট্যাক্সি কোম্পানিতে অবস্থান সেম সেম। সো আপনারা চাইলে আসতে পারেন, তবে এটা আপনাদের নিজের উপরে। আপনারা যদি এখানে যে ইনকাম হয় এখান থেকে যদি আপনারা স্যাটিসফাই হন বা ফ্যামিলিকে সাপোর্ট দিয়ে থাকতে পারেন, কন্টিনিউ করতে পারেন, ওকে দেন welcome. So বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।